ওকে কি বললে তুমি? ওকে কি বললে?
বলার আর সুযোগ পেলাম কোথায়? তার আগে থেকেই আমার হাতে থেকে লুঙ্গি কেড়ে নিয়ে চলে গেল। এই, তুমি কি লুঙ্গি পরো? আহ উ উড়ি।
কেন লুঙ্গি পরলে ভালো হতো?
আমার ছোটবেলা থেকে ইচ্ছে ছিল যে আমি লুঙ্গি পরা মেয়েকে বিয়ে করবো। হ্যাঁ, তুই আমার লুঙ্গি চুরি করেছিস, তুই আজকে দিনের মতো লুঙ্গি দিবি। আমার নামও মিঠুন দাস, তুই আমার কাছে লুঙ্গি চাচ্ছিস? আমি তোর লুঙ্গি দেব না। আজ পর্যন্ত কেউ লুঙ্গি চুরি করে রাখতে পারেনি একদিনও, আর তুইও পারবি না। আমি তোর লুঙ্গি দেবো না। কি করবি তুই? আমি তোর তিন ঠ্যাং ছিঁড়ে ফেলবো। লুঙ্গি দেবো না। দে বলছি। না দে। হা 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 হা। আমি তো লুঙ্গিতে হাগু করে দিয়েছি। পিয়া, এখন থেকে তুই আমার একটা লুঙ্গি পরবি। কি পরবি না? আয় এদিকে আয়, আমি তোকে এখানে বসে লুঙ্গি পরাবো। কি হলো পিয়া, লুঙ্গি পরবি না?
কেন আমার সাথে মজা করতেছো? কেমন মজা?
আমি সত্যি বলছি পিয়া, আমি মজা করতেছি না।
It's the motherfucking Eagle Double G.